আয়নাঘরে থাকার অভিজ্ঞতা জানালেন জুলাই আন্দোলনের নেতা ও বর্তমান সরকারের উপদেষ্টা সদস্য আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব। বহুল আলোচিত আওয়ামী আমলের পরিদপ্তর বা ডিজিএফআই এর টর্চার সেল কিংবা আয়নাঘরে উপদেষ্টা আসিফকেও আটক রাখা হয়েছিল বলে অভিযোগ করেছেন তিনি। ১২ ফেব্রুয়ারি বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আয়নাঘর পরিদর্শনে গিয়ে ডিজিএফআই এর সেই দুই টর্চার সেল চিনতে পারার কথা জানিয়েছেন নাহিদ ও আসিফ। জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তাদের সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছিল বলে দাবি করেছেন। আয়নাঘর পরিদর্শনের পর নাহিদ জানান, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল। ৫ আগস্টের পর এই সেলগুলোর মাঝের দেয়াল ভেঙে ফেলা হয়, রং করা হয়। অন্যদিকে আয়নাঘর পরিদর্শনের পর আসিফ জানান, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের দেয়ালের উপরের অংশ খোপগুলোতে অ্যাডজাস্ট ফ্যান ছিল, যা এখন নেই। আসিফ আরও জানান, তিনি দেয়াল দেখে কক্ষটিকে চিনতে পেরেছেন। কক্ষটি আগে অনেক ছোট ছিল, এখন মাঝের দেয়াল ভেঙে বড় করা হয়েছে। ওই কক্ষে তাকে ৪ দিন আটকে রাখা হয়েছিল। এ সময় বাইরে কারো সঙ্গে তাকে কথা বলতে দেয়া হয়নি। টয়লেটে ছিল কক্ষের বাইরে এবং তাকে চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো। এদিকে আয়নাঘরের খবর ও ভিডিও প্রকাশের পর দেশজুড়ে সমালোচনার মুখে টেক অফ সরকার। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করছে আয়নাঘরের একটি ভিডিও, আয়নাঘরের ইলেকট্রিক চেয়ারের ভিডিওটি। ভিডিওতে দেখা যাচ্ছে সেই আলোচিত চেয়ারে বসে পুলিশ ও টেক অফ সরকারের কর্তারা হাসাহাসি করছেন, সেই চেয়ারে বসে ঘুরছিলেন। চেয়ার ট্রায়ালের এই গোপন ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এটি আয়নাঘরের চেয়ারের ঘটনাকে পরিকল্পিত বলেও অনেকে আখ্যা দিয়েছেন। News desk, news plus.